বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel homeo hall. All viewer সকলে কেমন আছেন? সবাই নিশ্চয়ই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে উপস্থাপনা করব। ভিডিওটি হলো চুলকানির বাংলা হেলথ টিপস। এখানে এভরিওয়ান, চুলকানি রোগটি একটি গুরুত্বপূর্ণ একটি রোগ। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে অনেক সময় শরীরে ছোটো ছোটো ঘামাচির নেই দানা দানা কিছু বাসা বাঁধে এবং প্রচুর চুলকায়, জলে ব্যথা করে, তখন আমাদের মাঝে মনে হয় এটা আমাদের কোনো চুলকানি বা অ্যালার্জি রোগ হয়েছে। সো এভরিওয়ান, এই রোগটি হওয়ার কারণ হলো আমরা যে অত্যধিক পরিমাণে চুলকানি জাতীয় খাবার প্রচুর পরিমাণে খাই, কিংবা আমাদের পরিপাকতন্ত্রে কোনো ত্রুটি থাকে, কিংবা আমাদের রক্তে যদি কোনো দোষজনিত কোনো কারণ থাকে, এর ফলে আমাদের মাঝে এই চুলকানি রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা এই চুলকানি রোগটি কীভাবে দূর করবো সেই অনুযায়ী যে ওষুধগুলো খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ আমাদের প্রচুর গরম শরীরে অনুভূতি হয় এবং প্রচুর ঘামাচি দানা দানা নেই, ছোটো ছোটো কিছু ফুটক স্ফোটক হয়, প্রচুর চুলকায়, ব্যথা করে, তখন এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইগ্রোফিলা থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকেল দুবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে কিছু গোলাপি রঙের কিছু দানা দানা কিছু বর্ণ হয় এবং প্রচুর চুলকায়, জলে ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপিসমেলো থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি কোনো পানিতে নেমে অবিরাম কাজ করি কিংবা বৃষ্টি পানিতে নেমে কাজ করি, এর ফলে হঠাৎ যদি আমাদের শরীরে চাকা চাকা বর্ণ হয় এবং প্রচুর ব্যথা করে, চুলকায়, এসব লক্ষণে আমরা আরেকটি ওষুধ খেতে পারি, সেটা হলো রাস্টক্স থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে আমরা লক্ষণ অনুযায়ী সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি রোগটি দেখা যাচ্ছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে। পাশাপাশি আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে চুলকানি জাতীয় খাবার, গরু গোশত, চিংড়ি মাছ, পুঁটি মাছ ইত্যাদি খাবার আমরা খাবো না। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, আমার এই সাজেস্ট করা কথাগুলো আপনারা অবশ্যই লক্ষণ অনুযায়ী নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে যদি খান, অবশ্যই অনেকেই খেয়ে সুস্থ হচ্ছে এবং আমার সাথে অনেকে কমেন্টসে যোগাযোগ করছে, আপনারাও করতে পারেন। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.